এ দেখো 24 ঘন্টা হয়ে গেল, এখন অবধি লাইনের কোনো কথাই নেই, তাই মোবাইলেও চার্জ নেই।
সে রাত্রির বেলা 2টোর সময় গিয়েছে, তাও এখন আসেনি।
Welcome back to my channel. সকাল সকাল তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করবো বলে চলে আসলাম। এ দেখো এখন কাজ নিয়ে বসে গেছি, হাতে কাজ চলে এসছে। এর মধ্যে আর ভালো খবর নেই, খুব ভালো খবর। আমি কাজের মধ্যে থেকে ভিডিও করতে চাই। আর দেখো কাজ, এখন কাজ নিয়ে বসেছি। ছেলে মেয়ে, আজকে ছেলের ছুটি, দুই মেয়ে ড্রয়িংয়ে গেছে। প্রচণ্ড গরমে কি বলবো, এত গরম লাগছে। সকালে উঠে গিয়ে স্নান করলাম, কাজ কাম সেরে স্নান করলাম, এই জন্যে এতে একটু ভালো লাগে। চোখ মুখ জ্বলে যাচ্ছে পুরো। মেয়েকে চা বানিয়ে দিলাম, ও চা খেয়ে ওর কাজও করতে শুরু করে দিল, চলে গেল টিউশনে, মানে ড্রয়িংয়ে। আর আমি কাজ নিয়ে বসেছি। আর এত গরম লাগছে, লাইনটা নেই, ছেলে টিভি দেখতে পাচ্ছে না। ভেবেছিল আজকে অনেক ঘুমাবে, ঘুমাতেও পারেনি, উঠে গেছে, এত তাড়াতাড়ি উঠে গেছে, আজকে সবার থেকে আগে উঠেছে। সেই জন্যে আর কি বলবো। দেখো ঘরের মধ্যে পুরো অন্ধকার, আর গরম মানে প্রচণ্ড গরম, এতটাই গরম ছেলে মেয়ে সব কেউ ঘরে থাকতে পারছে না। তো এখন ঘরে তো তোমাদের দেখাচ্ছি, দেখো কি অন্ধকার ঘরের মধ্যে, কোনো আলো নেই, কোনো ফ্যান চলছে না, ফ্যানটা পুরো বন্ধ। কখন লাইন আসবে জানি না, ঠিক করছে শুনলাম যে, একটু আগে শুনলাম যে ঠিক করছে লাইনটা, দেখা যাক কখন ঠিক হচ্ছে। 24 ঘন্টা হয়ে গেল, এখন অবধি লাইনের কোনো কথাই নেই, তাই মোবাইলেও চার্জ নেই।
সে রাত্রির বেলা 2টোর সময় গিয়েছে, তাও এখন আসেনি।
ছেলে যা বলছে একদম সত্যি, সে রাত দুটোর সময়, দুটোর আগে লাইন গেছে, দুটোর সময় জেগেছি যে ঘুম থেকে হঠাৎ ঘুম ভেঙে গেছে, দেখি উঠে দেখি লাইন নাই। এখন বেলা দুটো বাজতে চললো, 24 ঘন্টা পার হতেই চললো প্রায়, এখন অবধি লাইন আসার কোনো নাম নেই। তো এখন ছেলেকে স্নান করলাম, খাওয়া দাওয়া করে নিই। মাত্র জানো ক পার্সেন্ট চার্জ আছে? 5%ও নেই, 5%-এরও কম চার্জে আজকে ভিডিও করতে হচ্ছে। এই 5% কম চার্জের মধ্যেই ভিডিও পোস্ট হবে, পাবলিক হবে। কি বলবো, এটা তো আমার হাতের মধ্যে, সবার একই অবস্থা, কারোর লাইন নেই, সবারই গরমের মধ্যে সবাই একটু লাইন থাকলে একটু তাও একটু গরমটা কম লাগে, যেহেতু ফ্যান থাকে। ছেলের সময় কেটে যায় টিভি দেখা, আজকে সানডে, ছেলে টিভি দেখতে পাচ্ছে না, না মোবাইলে কার্টুন দেখতে পাচ্ছে, কোনো কিছুই দেখতে পাচ্ছে না। মেয়ে হাওয়া করছে আমাকে পেছন থেকে, ও গরমে কেমন করছে দেখো। এই কেমন লাগছে গরমে? হ্যাঁ
একদমই ভালো লাগছে না।
হ্যাঁ, তো কি বলবো, গরমে আর কোনো কথা বলতে ইচ্ছা করছে না। তো সবাই ভালো থেকো, এই গরমে দেখে শুনে থেকো। আর আজকের মতো ভিডিও এখানে রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye.